লোকাল ট্রেনে চেপে নির্বাচনী প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। আজ সকাল 8টার নাগাদ প্রথমে গড়িয়া স্টেশনে প্রচার করেন। প্ল্যাটফর্মে থাকা যাত্রী, ব্যবসায়ীদের কাছে ভোট প্রচার করেন। গড়িয়া স্টেশন সংলগ্ন এলাকাতেও জনসংযোগ করেন। তারপর গড়িয়া স্টেশন থেকে লোকাল ট্রেনে ওঠেন। লোকাল ট্রেন যাত্রীদের সাথে প্রচার পর্ব সারেন তিনি। সোনারপুর স্টেশন ট্রেন থেকে নেমে ফের স্টেশন চত্বর এলাকায় নির্বাচনী প্রচার করেন তিনি। ভোটের আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন, তার আগে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে এই পদক্ষেপ বলে জানান সৃজন ভট্টাচার্য।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়। আর আমাদের দাবি দাওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে। তো আমাদের দাবি দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল।
Bureau report, Royal Bangla TV.